যে শক্তি এই হত্যার সৌযন্ত্রের পিছনে রয়েছে যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায় তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত মরে যাব এই বাংলায় জমিনে যে আধিপত্যমান ছেটে বসেছে

উসমান হাদির হত্যার দৃষ্টান্ত বিচার না হওয়া পর্যন্ত লড়াইয়ে থাকব কিছু থাকবো না চুরি লাগবে না আমরা সময় করছি শহীদ ওসমান হাবিব মর্যাদাশীল একটি নতুন বাংলাদেশ করবে সেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে প্রচার নিশ্চিত করবে

প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সার্বভৌমত্বের জন্য ইনসাফ কর্মের জন্য ন্য বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম চলছে Bengal cehbe, Aliyat Bengal हा हा हा